আরাশ এখানে এসে গেছে, দেখো আরাশের দুটো নতুন গাড়ি। তো আরাশ এই দুটো গাড়িকে কি করব, ওপেন করে তোমাদের দেখাবে।
ওপেন করব।
তো দেখো আরাশ এখানে দেখাও তো কোন দুটো গাড়ি কি ওপেন করবে, দেখাও, আস্তে আস্তে খোলো। দুটো নতুন গাড়ি কিনেছে আরাশ, তো সেই দুটোকে আনবক্সিং করে দেখাবে আরাশ। তো দেখো আনবক্সিং করছে,
একটা তো হয় আনবক্সিং করেছি, অনেকগুলো। এই দেখো জিপ গাড়ি,
দেখাও একটুখানি, চালিয়ে দেখাও, চালিয়ে দেখাও, চালিয়ে দেখাও, চালিয়ে দেখাও, চালিয়ে দেখাও,
এই দেখো, এই দেখো জিপ গাড়ির এটা আবার উপরে হচ্ছে, জিপ গাড়ির এটা উপরে হচ্ছে, এরা উপরে হচ্ছে আমার নিচে, উপরে হচ্ছে আমার নিচে। চলো
চালিয়ে দেখাও একটু।
তোর বাইকটা তো ভর ভর করে চলে।
এবার বাইকটা আনবক্সিং করে দেখাবে তোমাদের সামনে। তো দেখো এটা একটা নতুন, আরও একটা নতুন খেলনা। তো এটাকে এদিক থেকে খুলে দেখাতে হয়, এবার থেকে খুলে দেখাতে হয়।
চলো এটা আমি তোমার আনবক্সিং করছি।
খোলো, এটা খোলো,
ওই
খোলো, এটা খুলে দেখাও।
থেকে কাঁচি লাগবে, কাঁচি।
হ্যাঁ, না কাঁচি লাগবে না, কাঁচি কেন লাগবে?
এরা ছিলে দিয়েছি, ছিলে দিয়েছি, দাঁড়াও।
আঠা দেওয়া আছে, দেখ আঠা দেওয়া আছে, আঠা দেওয়া আছে, আস্তে খোলো, আঠা দেওয়া আছে, খোলো, এবার খোলো।
ও লাইট হলো, লাইট হলো।
লাইট জ্বলে কি দেখাও সেটা।
দেবে এগুলো মাটিগুলো আমার লাগবে, খুব দরকারি জিনিস এগুলো। আচ্ছা এটা চলে, দেখ দেখ, এটা এরকম করে চলে না, পিছনে রাখো।
ও এটা আবার লাইট সিস্টেম,
হ্যাঁ
আস্তে করে টানো, দেখো দেখো এখান থেকে দেখাও তো, এখান থেকে, এখান থেকে দেখাও, চালিয়ে দেখাও।
ও দা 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 মেরে হবে।
মেঝেতে হলে হবে, এখানে হবে না।
দা তো চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে এখন চালিয়ে দেখাও, এখানে এখন চালিয়ে দেখাও, এখানে এখন চালিয়ে এখন দেখাও। মেঝেতে গিয়ে অন্য সময় দেখাবে, ঠিক আছে?
না আজকে দেখাই
মেঝেতে গিয়ে অন্য সময় দেখাবে।
না, আজকে দেখাচ্ছি দা। বুম বুম এটা করবো, বুম বুম এটা তো চলো। এবার মেরে দেবো, মেরে দিয়ে দুটো ভালো চলবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ভালো করে আগে তুমি একবার বলে নাও, দেখিয়ে নাও আগে এখান থেকে।
এলাকায় এটা হচ্ছে এই যে একটা গাড়ি একটা দেখবেন, এই দেখেন, এই দেখেন, এইটা লাইট জ্বলে। হ্যাঁ ও
বাবা, আবার লাইট জ্বলে তো। ও মাই গড, ওরে বাবা, দেখি দেখি দেখি।
এটা এটা এরকম করে ঘোরাও, এটা ঘোরান না, এটা ঘোরান না, এটা
আচ্ছা আচ্ছা,
দাদা
আস্তে আস্তে করো যাতে না ভেঙে যায়, নষ্ট হয়ে যায় না যাতে। হ্যাঁ,
নষ্ট হবে না। চলন ম্যাডাম, চলন মেরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটুখানি বলে নাও। আর ওইটা দেখাও, ওই গাড়িটা দেখাও।
এটা দীপ গাড়ি, একটা মজার জিনিস দেখেন, মজার জিনিস দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এটা আবার ওপর আবার নিচে, ওপর করা যায় আবার নিচে করা যায়। যা খুশি, এটা উপরে করা যায় আর নিচে করে দেখবি,
কই দেখি দেখি দেখি। বাহ, আবার আবার ওপর, আবার নিচে, দেখি নিচে।
আবার ওপর। হুম হুম
এটা কিছু নষ্ট হবে না?
না, আই খুলে পড়ে গেল। না এটা না,
খুলে গেল কি করে? খুলে গেল কি করে?
দেখবে এটা এটা কি হয় লাগাতে হয় জানি আমি। নাম করে দেখো, বাচ্চার থেকে ভালো উপর করাই ভালো।
দেখি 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 দেখি, খুলে গেল না ভেঙে গেল? দেখি,
এটা ভেঙে গেল, এটা এটা ভাঙবে না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেঙে গেল না খুলে গেল দেখবো তো।
খুলে দেখ, খুলে দেখ, খুলে দেখ।
দাঁড়া,
আর বাইকটা এটা কেন পুরো লাইট মেরেছে, তাইলে দেখা গেল।
লাগিয়ে দাও, ওটা লাগিয়ে দাও।
এদিকেও লাগানো যাবে, তাই জন্য এই সিস্টেমটা করে দিয়েছে।
ও আচ্ছা
এদিকেও লাগানো যাবে, এদিকেও লাগানো যাবে।
আচ্ছা,
দিয়ে দিই তাহলে মেরে দিয়ে দেখাবো। তাহলে।
ঠিক আছে।